2 মেগাপিক্সেলের আউটডোর, একদম রোদ বৃষ্টি সব জায়গার জন্য এটা ব্যবহার করা যাবে। এবং আপনার হচ্ছে বুলেট শেপ ক্যামেরা, মাছের ঘের, একদম আপনার হচ্ছে চারপাশে কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই, জাস্ট ওখানে মোবাইলের সিম কার্ডে নেটওয়ার্ক পাচ্ছে, আপনি ওই জায়গায় এটা ব্যবহার। আসলে ইজভিজের সকল প্রোডাক্টই কিন্তু অনেক বেশি বেশি চলে, কোনোটা থেকে কোনোটার কম না আর কি।
হুম আর প্রত্যেকটা আপডেট একটা থেকে একটা।
এটা জি, আর এটা হচ্ছে আউটডোরের ডুয়েল লেন্স, হ্যাঁ, 3 মেগাপিক্সেল 3 মেগাপিক্সেল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্ব মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে ইজভিজের অনেকগুলো ক্যামেরা দেখতে পারতেছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ, মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর আমাদের মার্কেটটা একদম প্রথম গেটটা, মানে গেটের শুরুতে আর কি, একদম প্রথম দোকানটাই আমাদের। যদি আমরা ব্লক দিয়ে বলি, এ ব্লকের প্রথম দোকানটাই আমাদের। আমাদের শপ নাম্বার হচ্ছে 57। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে, আপনারা কিন্তু গুগল ম্যাপটা চাইলে ধরে আসতে পারবেন।
আচ্ছা
আর আরেকটা সুবিধা আছে, যারা আমাদের কাছ থেকে সরাসরি আসতে পারবেন না কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে খুবই আগ্রহী, তারা আমাদের যে প্রোডাক্টগুলো আছে যেটা দেখবেন, আমরা যখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, লাইক আপনার এই প্রোডাক্টটাই পছন্দ হয়েছে, এই প্রোডাক্টটা নিয়ে আমরা যখন কথা বলবো, প্রাইস বলবো, তখন আপনি জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, প্রত্যেকটাতে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সবগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা হোয়াটসঅ্যাপে আমরা বেশি যোগাযোগ করি, মানে থাকি, অ্যাক্টিভ থাকি। এবং এটা একটা নির্দিষ্ট সময় আছে, সকাল 9টা থেকে, সরি সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে যদি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং তখন আপনি প্রোডাক্টটা যদি আমাদের সাথে প্রাইস সবকিছু যদি মিলে যায়, আপনি 500 থেকে 1000 টাকা, মানে মিনিমাম আমরা 500 আর সর্বোচ্চ হচ্ছে আমরা 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন, প্রোডাক্টটা হাতে পাবেন এবং বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, দারুণ সুবিধা কিন্তু আছে।
জি
তবে আজকে তো ইজভিজের অনেকগুলো ক্যামেরা দেখতেছি, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা, ইজভিজের আজকে অনেকগুলো নতুন কিছু প্রোডাক্ট আসছে, এগুলো নিয়ে আমরা কথা বলবো।
আচ্ছা
আর ইজভিজ নিয়ে আসলে আমার মতো লোকের নতুন করে বোঝানোর কিছু নাই, কারণ আমি আসলে প্রোডাক্ট বিক্রি করি, আর আমার চেয়ে অনেক বড় বড় টেক রিভিউয়ার বা হচ্ছে বড় বড় যারা সিসিটিভি বা গ্যাজেট নিয়ে যারা ভিডিও তৈরি করেন, অনেক বড় বড় টেক রিভিউয়ার যারা আছেন, তারা কিন্তু ইজভিজ নিয়ে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে।
হুম আচ্ছা।
তো যেহেতু আমরা হচ্ছে ব্যবসা করি, আমাদের হচ্ছে একটা প্রতিষ্ঠান, যেটা নিয়ে আমরা হচ্ছে আপনাদেরকে প্রাইস এবং প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দিয়ে থাকি, সেই হিসাবে আমরাও বলতেছি যে ইজভিজ কিন্তু ওয়ার্ল্ড নাম্বার 1 ব্র্যান্ড।
হুম
এটা আমরা বলতেছি না, এটা হচ্ছে আপনার সারা পৃথিবী থেকে জরিপ করে এটা পৃথিবীর নাম্বার 1 হচ্ছে ওয়াইফাই ব্র্যান্ড হচ্ছে ইজভিজ। আর ইজভিজ শুধুই যে সিসিটিভি প্রোডাক্ট বানায় এটাই না, ইজভিজের বাসা মানে একটা বাসাকে স্মার্ট করার জন্য অনেক স্মার্ট প্রোডাক্টের কাজ কিন্তু ইজভিজ করে থাকে।
আচ্ছা
আপনার হচ্ছে স্মার্ট লক, তারপর হচ্ছে আপনার স্মার্ট লাইট, তারপরে স্মার্ট রোবট, অনেক কিছু, মানে একটা বাসাকে স্মার্ট করার জন্য অনেক প্রোডাক্ট থাকে, সকল প্রোডাক্ট নিয়ে কিন্তু ইজভিজ কাজ করে থাকে।
আচ্ছা আচ্ছা, কোনটা দেখবো ভাই ফার্স্টে?
জি
অনেক ছোট একটা ক্যামেরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমরা আজকে হ্যাঁ যেটা শুরুতে সামনে যেটা দিয়ে বললাম এটাই শুরু করি।
হুম
এটা খুব ছোট এবং চমৎকার।
আচ্ছা
আসলে আমাদের কাছে কিন্তু আমরা যেটা সবচেয়ে বেশি, আমরা কিন্তু মানে এটা আয়ান ইনফোটেকের বলেন একটা হচ্ছে এটা গর্বই বলেন যে আমরা কিন্তু কোনো ইলিগাল বা কোনো নন ব্র্যান্ড কোনো আজে বাজে কোনো প্রোডাক্ট কিন্তু আমরা কিন্তু এই পজিশনে অ্যাটলিস্ট সেল মানে সেল করি না।
সবসময় কোয়ালিটি মেইনটেইন করে,
কোয়ালিটি মেনটেন করে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু আমরা কিন্তু সবসময় প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা
আচ্ছা, তো অনেক কাস্টমার আসে আমাদের এখানে বা অনেক ফোন করে আর কি, যে ভিডিও দেখছে মনে হচ্ছে যে আমাদের কাছে আছে, বলে যে ভাই আপনাদের কাছে কি এই হিডেন ক্যামেরা আছে কিনা।
আচ্ছা, হিডেন ক্যামেরা,
আসলে হিডেন ক্যামেরা কিন্তু বাংলাদেশের আমাদের যারা বিটিআরসি যেটা আর কি, আমাদের যারা টেলিকমিউনিকেশন বা এই টাইপের যারা নিয়ন্ত্রণ করে তাদের কাছ থেকে কিন্তু আমাদের সবার ফোনে একটা করে SMS আসছে।
আচ্ছা,
কিছু প্রোডাক্ট আছে এর মধ্যে হচ্ছে হিডেন ক্যামেরাও যেটা হচ্ছে একদম টোটালি নিষিদ্ধ এবং এটা অবৈধ, যেটা আমরা কখনোই কিন্তু এটা বিক্রি করিনি এবং আমরা এটার সাথে মানে বিক্রি করার পক্ষে না।
বন্ধ, আচ্ছা
তো সে সময় দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা তো আর হিডেন প্রোডাক্ট না, বাট এটা ভিজুয়াল, এটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা
এটা অনেকে হিডেন হিসেবে মানে হিডেন ক্যামেরাগুলো যেরকম হয় আপনারা এই হিসেবে ব্যবহার চাইলে করতে পারবেন। এটা সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে নন ব্র্যান্ডের যে হিডেন ক্যামেরা যেগুলো আপনারা পাবেন এর চেয়ে অনেক ছোট হবে, দেখা যাবে না, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার এই পাওয়ারটা দেখা যাচ্ছে খুব বেশি লং টাইম দিবে না, তারপর ওটার পিকচার কোয়ালিটি ভালো হবে না। আর এটা ইজভিজ ওয়ার্ল্ড নাম্বার 1 ব্র্যান্ড। ইজভিজের মোটামুটি 2-3 মেগাপিক্সেলের যে ক্যামেরাগুলো আছে অলমোস্ট সবগুলোর পিকচার কোয়ালিটি আমি গ্যারান্টিতে বলতে পারবো যে আপনাদের পছন্দ হবেই।
আচ্ছা,
কারণ আমি কিন্তু এখানে পূর্বে বলেছি আমাদের কাছে এখানে একদম লাইভ, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট এখানে দেখেন আমাদের এখানে কিন্তু লাইভ ডিসপ্লে করা আছে ইজভিজের ক্যামেরাগুলো। হ্যাঁ, একটু সামনে থেকে দেখিয়ে দেন
আচ্ছা, হুম,
প্রত্যেকটা এখানে দেখেন আপনারা কিন্তু লাইভ এই প্রোডাক্টগুলোর ক্যামেরা একদম আপনি লাইভ দেখে যে ভাই আমাদের একটু এই প্রোডাক্টটার ছবি দেখান, এই ক্যামেরার ছবি কিন্তু এখানে আমি আপনাকে যে ক্যামেরা দেখাবো এটার মতোই হবে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার যদি এটুকু আমি গ্যারান্টি দিতে পারি যে আপনার যদি 2 মেগাপিক্সেল পিকচার যদি আপনি আপনাকে একটা ক্যামেরা দেখিয়েছি এটার মতো যদি না হয়, আপনার যদি ছবি পছন্দ না হয় আপনার নিতে হবে না, এটুকু আমি বলতে পারি। কারণ ইজভিজ ওয়ার্ল্ড নাম্বার 1 ব্র্যান্ড, এটার ছবি আপনাকে পছন্দ হবেই।
ওকে,
জি আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু খুব চমৎকার একটা প্রাইস, 6000 টাকায় ব্যাটারি সহ। আচ্ছা, এটার সাথে কি কি পাচ্ছেন আমি একটু আসেন আমি দেখাই।
আচ্ছা, হুম,
এটা 2-way communication, 2-way talk পাচ্ছেন, মানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। IR night vision up to 5 metre থেকে মানে 16 ফিট, মানে 5 মিটার পর্যন্ত একদম গুডগুডে অন্ধকারে আপনার নাইট ভিশন সাদা কালো ছবি পাবেন একদম গুডগুডে অন্ধকারে। হ্যাঁ, আচ্ছা, এটা আপনার হচ্ছে 512 জিবি পর্যন্ত মেমোরি কার্ড এক্সপেন্ডেবল, মানে আপনি সর্বোচ্চ 512 জিবি পর্যন্ত মেমোরি কার্ড দিতে পারবেন।
আচ্ছা হুম, আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রোল বাই ভয়েস অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা, আপনি চাইলে ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেটা আছে সেটা এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা টাইপ সি সাপোর্ট করে, আর রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে এবং আপনার এর মধ্যে নিজস্ব পাওয়ার দেওয়া আছে। এটা আপনার হচ্ছে একদম টানা 7 থেকে 8 ঘন্টা আপনাকে একদম ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দিবে। আচ্ছা
আর এছাড়া একটা অপশন দেওয়া আছে হিউম্যান, মানে যদি মানুষ আসে তাহলে এটা অন হবে, এছাড়া আপনি অফ হয়ে থাকবে। প্রিভিয়াস পাস, মানে একটা মানুষ যখন আসছে প্রিভিয়াস 5 সেকেন্ড থেকে শুরু করে এরপরে আপনার হচ্ছে যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাকে ভিডিও রেকর্ড করে দিবে। এটার এই অপশনটা চালু করা আছে।
আচ্ছা, দারুণ সুবিধা আছে তাহলে কিন্তু ব্যাকআপ বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, human detection, long time backup পাওয়ার জন্য ব্যাটারি ব্যাকআপ সহ ব্র্যান্ডের যতগুলো ক্যামেরা আছে সবগুলোর মোটামুটি এই অপশনটা দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস, মাত্র 6000 টাকা।
আচ্ছা, তারপর মাত্র 6000 টাকা।
আচ্ছা, এটার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি চাইলে এটা ক্লাউডেও কিন্তু এটা স্টোর করে রাখতে পারবেন। আচ্ছা, শুধু এটারই না, ইজভিজের সকল প্রোডাক্টের ইজভিজের নিজস্ব একটা ক্লাউড স্টোরেজের ব্যবস্থা আছে, আপনার চাইলে ক্লাউডও কিন্তু এটা প্রোডাক্টটা আপনার ভিডিওটা আপনি রাখতে পারবেন।
আচ্ছা, ক্লাউড কিনলে কিন্তু আপনার মেমোরি লাগবে না। আচ্ছা আচ্ছা,
জি, আচ্ছা, ক্লাউড রাখতে কিন্তু ফ্রি না, ক্লাউড আপনাকে মিনিমাম একটা ইজভিজের যে প্রাইস আছে একটা ক্যামেরার জন্য, দুইটা ক্যামেরার জন্য, আপনি কিন্তু ওই প্রাইস দিয়ে কিন্তু আপনার কাছ থেকে ডুয়েল কারেন্সি মানে কার্ড দিয়ে আপনার কাছে পারচেজ করে নিতে হবে।
ওকে, তারপর
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের 2 মেগাপিক্সেলের আউটডোর, একদম রোদ বৃষ্টি সব জায়গার জন্য এটা ব্যবহার করা যাবে। এবং আপনার হচ্ছে বুলেট শেপ ক্যামেরা।
আচ্ছা,
অনেকে চান যে আমরা বুলেট শেপ ক্যামেরা ব্যবহার করতে চাই, তারা নিঃসন্দেহে প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এবং 2 মেগাপিক্সেল।
ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস, 3800 টাকা।
3800।
জি, 3800 টাকা, ওয়েদার প্রুফ।
আচ্ছা, আর এইগুলো কিন্তু ওয়েদার প্রুফ।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এখানে লেখা আছে, এই ফিচারগুলো কিন্তু অলমোস্ট সবগুলোর কিন্তু আছে, সবগুলোর মধ্যে অপশনটা আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে আছে। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে নাইট ভিশন কালার করা যাবে।
তারপর
হ্যাঁ, মাত্র 3500, নাইট ভিশন কালার করা যাবে।
মাত্র 3500 টাকা পেয়ে যাবেন। তারপর
আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল আর এটা হচ্ছে 3 মেগাপিক্সেল। যারা একটু মেগাপিক্সেল বেশি চাচ্ছেন তারা এই প্রোডাক্ট নিতে পারেন। এটা 3 মেগাপিক্সেল, এটা 4800 টাকা।
4800।
জি, 1100 টাকার একটা গ্যাপ আছে।
আচ্ছা, 2K resolution দেবে আপনার।
হ্যাঁ, জি, 2K রেজলিউশন, 3 মেগাপিক্সেল আর হচ্ছে 2 মেগাপিক্সেল, বাকি সবকিছুই কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, আচ্ছা, এরপর আমাদের এই প্রোডাক্টটা দেখাই। এটা সবসময় আমরা লাস্টে দেখিয়ে থাকি। হ্যাঁ, আজকে আমি এক সাইড থেকে দেখাবো।
ইজভিজ।
আচ্ছা, এটা ইজভিজের বাংলাদেশের আর কি সবচেয়ে সেরা আর কি, হ্যাঁ, সবচেয়ে দামি প্রোডাক্ট আর কি।
আচ্ছা, সোলার,
আর এটা দামি হওয়ার কিছু কারণ আছে, যেমন এটার মধ্যে বিল্ট ইন সোলার দেওয়া আছে এবং এটার মধ্যে বিল্ট ইন ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে এবং এটা 4G supported. আপনি একেবারে ফুল রিমোট, একদম মরুভূমির মধ্যে যেখানে আপনার হচ্ছে ইন্টারনেট শুধু জাস্ট হচ্ছে আপনার মোবাইল ফোনের 4G connection পাচ্ছে, এরকম একটা রিমোট এরিয়াতে আপনি যদি এটা চান, আপনি ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারবেন। মাছের ঘের একদম আপনার হচ্ছে চারপাশে কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই, জাস্ট ওখানে মোবাইলের সিম কার্ডে নেটওয়ার্ক পাচ্ছে, আপনি ওই জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
খালি সিম দিয়ে দিলে চলবে।
শুধু সিম দিয়ে দিলে এটা চলবে। এটা আমাদের কিন্তু খুব ভালো সেল হচ্ছে আমাদের এটা। হ্যাঁ, মাছের ঘের যা আছে যাতে তারা কিন্তু খুব নিচ্ছে আর কি।
আচ্ছা, দারুণ। ওকে,
আচ্ছা, প্রাইসটা খুব চমৎকার প্রাইস, 19,500 টাকায় এবং ব্র্যান্ডের।
19,500।
আর ইজভিজের কিন্তু একটা চমৎকার কি আছে, সেটা হচ্ছে 2 বছরের বিক্রয় সহ, মানে 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, তারপর
আচ্ছা,
এই স্মার্ট 2K।
জি, এটা স্মার্ট 2K। আচ্ছা, 3 মেগাপিক্সেল।
ওকে,
আচ্ছা, এরপর আমাদের যে প্রোডাক্টটা এটা দেখাবো, এটা হচ্ছে আপনার 2K, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল, এখন সবচেয়ে বেশি চলতেছে প্রোডাক্টটা।
সবচেয়ে বেশি চলে বর্তমান সময়ে।
এটাও চলতেছে 2 মেগাপিক্সেল, এই দুটাও চলতেছে, দুইটাই চলতেছে।
আচ্ছা, একটা 2 একটা 3।
হ্যাঁ, যাদের বাজেট সামর্থ্যের মধ্যে নিচ্ছে। তবে আমি এটুকু বলতে পারি যে 2 আর 3-র মধ্যে খুব একটা বেশি পার্থক্য নাই।
আচ্ছা
আপনি নিখুঁতভাবে না দেখলে পরে বুঝবেন না, তবে 2 এবং 3 মেগাপিক্সেল দুইটার অলমোস্ট পিকচার কোয়ালিটি সেম।
আচ্ছা,
আচ্ছা, তবে দুইটার পিকচার কোয়ালিটি সবকিছুই সেম।
যা যা এটার মধ্যে যা আছে সব এটার মধ্যে তাই আছে। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটাও একদম রিজনেবল এবং খুব কাছাকাছি। আপনারা যদি 2 মেগাপিক্সেল নেন, 2 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 2250 টাকা।
আচ্ছা, 1080 টাকা।
হ্যাঁ, আর যেটা হচ্ছে আপনার 3 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 2700 টাকা, 2700 টাকা 2K যেটা 3 মেগাপিক্সেল আর 2 মেগাপিক্সেল সব কিছুই কিন্তু সেম, একটা 2 মেগাপিক্সেল একটা 3 মেগাপিক্সেল।
আচ্ছা, এটা 2K আচ্ছা, সেম টু সেম। আর সকল আপডেট ফিচারগুলো এখানে আছে।
একটু দেখেন, এই যে এটা হচ্ছে H6C 1080 মানে 2 মেগাপিক্সেল, এটা হচ্ছে H6C 3 MP।
আচ্ছা আচ্ছা, আমি দেখাই দিচ্ছি ফার্স্টে যে 1080 আটটা 2K।
জি, আচ্ছা, যাদের যে প্রোডাক্টটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার সময় কিন্তু আমি বলে দিয়েছি অবশ্যই ধৈর্য ধরে যোগাযোগ করবেন, সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে।
ওকে, সকাল 10টা থেকে। ওকে, তারপর স্মার্ট হোম,
জি, আচ্ছা, এটা হচ্ছে H6C Pro, এটা অনেকদিন আমাদের কাছে স্টক ছিল না, এটা আবার আসছে। হ্যাঁ, জনপ্রিয় মডেল এবং এটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
জনপ্রিয় বলা যায়।
আর এটা কিন্তু দুইটা ই হয় আপনার হচ্ছে একটা 3 মেগাপিক্সেল, একটা 5 মেগাপিক্সেল।
ভেরিয়েন্ট। আচ্ছা
আচ্ছা, 5 মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে 5700 টাকা, আর যেটা 3 মেগাপিক্সেল, 3 মেগাপিক্সেল হচ্ছে 4700 টাকা।
আচ্ছা, 3 মেগাপিক্সেল কিন্তু 2K হয়।
জি, 4700 হচ্ছে 3 মেগাপিক্সেল, আর 5 মেগাপিক্সেল হচ্ছে 5700 টাকা, 1000 টাকার পার্থক্য আছে।
আচ্ছা, 5700।
হ্যাঁ,
আচ্ছা, ভালো একটা গ্যাপ আছে।
জি, বাকি সবকিছু কিন্তু সেম আউটডোরের জন্য।
ওকে, হুম
আচ্ছা, এটাও খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে হিকভিশনের এনভিআর এর মধ্যে কানেক্ট করতে পারবেন।
হুম
এই যে ইজভিজের সকল প্রোডাক্টগুলো কিন্তু পিউই সাপোর্টেড না, মানে ওটা নিজস্ব অ্যাডাপ্টার দেওয়া আছে, অ্যাডাপ্টার দিয়ে চলবে।
হুম
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু পিউই সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা
পিউই মানে হচ্ছে এটার যে RJ45 বা আমরা যে ইথারনেট কেবল বলি, পিউই অর্থ হচ্ছে পাওয়ার ওভার অফ ইথারনেট, মানে এই কেবল দিয়ে কিন্তু আপনার হচ্ছে পাওয়ার ট্রান্সমিট হবে।
আচ্ছা, ওকে,
জি, আপনি চাইলে এটা কিন্তু নর্মালি এটার যে এই যে ইজভিজের যে আমাদের যে এনভিআর আছে এটা দিয়ে কানেক্ট করতে পারবেন ওয়্যারলেস।
হুম
আপনি চাইলে শুধু সিঙ্গেল ফোনও ব্যবহার করতে পারবেন। আবার আপনি যদি চান এটাকে আপনি ইয়ের যে হিকভিশনের যে পিউই এনভিআর বা আমরা যে এগুলো ব্যবহার করি হিকভিশনের ক্যামেরাগুলো, এটা আমরা যে কাজে ব্যবহার করতে চাই এই কাজ সেম কাজও কিন্তু এটাও ব্যবহার করা যাবে।
হুম
এটা 3 মেগাপিক্সেল, খুব চমৎকার একটা প্রাইসে, প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, 4800 টাকা 3 মেগাপিক্সেল, সরি 4700 টাকা।
আচ্ছা, 4800। ওকে, 4700 টাকা।
জি,
তারপর
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে 4G।
4G।
আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয় এই প্রোডাক্টটা। আমাদের প্রবাসী যারা আছেন ভাইরা, বিভিন্ন তারা গ্রামের বাসা বাড়ি এবং তারা বিভিন্ন খামার করে থাকেন, এগুলো দেখতে চান, তাদের দেখা যাচ্ছে অনেক জায়গায় আপনার হচ্ছে ওয়াইফাই বা ব্রডব্যান্ড কানেকশন নাই, তারা এই প্রোডাক্টটা খুবই চমৎকারভাবে ব্যবহার করতে পারেন। আর প্রাইসটা খুব রিজনেবল, মাত্র 5500 টাকা, 3 মেগাপিক্সেল এবং হচ্ছে আপনার লোকের 2 বছরের বিক্রয় সেবা, মানে 2 ইয়ার্স ওয়ারেন্টি সহ, সিম সাপোর্টেড 3 মেগাপিক্সেল।
5500, সিম সাপোর্টেড মূলত। আচ্ছা, তারপর
হ্যাঁ, আচ্ছা জি, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের
ইজভিজ।
মানে আসলে ইজভিজের সকল প্রোডাক্টই কিন্তু অনেক বেশি বেশি চলে, কোনোটা থেকে কোনোটার কম না আর কি। এটা জি, আর এটা হচ্ছে আউটডোরের ডুয়েল লেন্স, হ্যাঁ, 3 মেগাপিক্সেল 3 মেগাপিক্সেল।
আর প্রত্যেকটা আপডেট একটা থেকে একটা।
আদার্স ব্র্যান্ডগুলো কিন্তু এটাকে বিভিন্নভাবে প্রমোট করে, এটা আমি মনে করি আপনাদের কাছে মানে অ্যাটলিস্ট কাস্টমারদেরকে প্রতারণার সামিল। সেটা হচ্ছে 336 এটা কিভাবে হয়, বা 448 এটা কিভাবে হয়, বা 55 এটা 10 কিভাবে হয়।
আচ্ছা,
আসলে এটা যে মেগাপিক্সেল আপনি একটা যেটা পাচ্ছেন সেটাই তো হবে, দুইটা ক্যামেরা তো দুইটা লেন্সের দুইটা ক্যামেরার ভিন্ন ভিন্ন হবে।
ওকে,
জি, আচ্ছা, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল লেন্স, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল লেন্স। আচ্ছা, তবে 3 মেগাপিক্সেলের আপনার পিকচার কোয়ালিটিতে আপনার স্যাটিসফাইড হবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, কারণ আমাদের এখানে বলেছি লাইভ লাগানো আছে, আপনি দেখে স্যাটিসফাইড হবেন পিকচার দেখে, দেন আপনি পারচেজ করতে পারবেন।
প্রত্যেকটা ডেমো আছে ভাই।
জি, আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু চমৎকার একটা প্রাইস, মাত্র 7000 টাকা।
আচ্ছা ওকে, তারপর স্পেসের মধ্যে।
জি, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে এসবিজের ইনডোর ডুয়াল লেন্স।
আচ্ছা
এটা আবার মেগাপিক্সেল একটু বেশি আছে। এটা হচ্ছে না, এটা ওয়াটারপ্রুফ না, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ইনডোর বলতে এটা ওয়াটারপ্রুফ না, আর এটা হচ্ছে 2K 100% ওয়াটারপ্রুফ এবং ওয়েদার
জি, মোটামুটি আমি বলি আমাদের শুধু হচ্ছে তিনটা চারটা মডেল বাদে বাকি সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, আউটডোর গুলো
হ্যাঁ, চারটা মডেলের মধ্যে এই ইনডোর হচ্ছে আপনার হলো গিয়ে এই যে H6C হচ্ছে ওই যে 2 মেগাপিক্সেল 3 মেগাপিক্সেল, তারপর হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্টটা, এই দুইটা আর ওটা তিনটা মোটামুটি।
ছোটগুলা, ছোটগুলো এক কথায়।
আর এই যে এটা ছাড়া বাকি সবগুলো কিন্তু ওয়েদার প্রুফ, একদম রোদ বৃষ্টি যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওয়েদার প্রুফ। আচ্ছা, অনায়াসে
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার হলো গিয়ে 5500 টাকা।
5500 টাকা পেয়ে যাবেন।
জি, 4 megapixel, 4 megapixel, 4 megapixel, 8 megapixel.
আচ্ছা, 4 মেগাপিক্সেল, 8 Megapixel,
জি, এটা কিন্তু দেখেন এখানে কিন্তু ইজভিজ কিন্তু লেখা আছে ডুয়াল 2K।
2K দেওয়া। আচ্ছা, মানে দুইটা 2K।
জি হ্যাঁ, দুইটা 2K।
আচ্ছা
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু খুব চমৎকার প্রাইস, 5500 টাকা।
আচ্ছা, এরপর এনভিআর ভাই।
আচ্ছা, এরপর আমাদের এটা খুবই ভালো বিক্রি হচ্ছে।
হুম
এটা আপনাদের ভালো, আমি মনে করি অনেকের আকাঙ্ক্ষা বা চাহিদা ছিল, এটা আমাদের এতদিন মার্কেটে ছিল না আর কি, আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না। সেটা হচ্ছে দেখা যাচ্ছে অনেকে আপনার হচ্ছে তারবিহীন আর কি ক্যামেরা ব্যবহার করতে যাচ্ছেন, তারা নিঃসন্দেহে প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন এবং এটা দীর্ঘদিন ধরেন আপনি এই ক্যামেরাগুলো যখন সিঙ্গেল ক্যামেরা ব্যবহার করতেছেন, আমি যখন একাধিক ক্যামেরা ব্যবহার করি, আমি মনে করি যে আপনি যদি চিন্তা করেন আমি ওয়াইফাই ক্যামেরা দুইটা বা তিনটা ব্যবহার করবো, চারটা পাঁচটা ব্যবহার করবো, আমার পরামর্শ থাকবে আপনার একটা এনভিআর নিয়ে নেবেন।
হুম
কারণ আপনার এখানে মেমোরি কার্ড, আপনি কিন্তু লাস্ট একটা ভিডিওতে কিন্তু আমি একটা আপনাদেরকে হিসাব দিয়েছিলাম যে আপনি যদি 12 দিন অ্যাটলিস্ট রেকর্ড রাখতে চান একটা 3 মেগাপিক্সেল ক্যামেরা, আপনাকে একটা 128 মেমোরি কার্ড কিনতে হবে।
আচ্ছা
আচ্ছা, একটা 128 মেমোরি কার্ড একদম নন ব্র্যান্ডের মেমোরি কার্ড দিলে কিন্তু খুব বেশি দিন আপনাকে সার্ভিস দিবে না, কারণ এটা 24 আওয়ার রেকর্ড করবে। এটার জন্য আপনার ক্লাস 10 এবং হচ্ছে আপনার হলো গিয়ে এই 100 Mbps minimum আপনার একটা স্ট্যান্ডার্ড এবং একটা ব্র্যান্ডের মেমোরি কার্ড লাগবে।
আচ্ছা,
জি, এটা হচ্ছে আমার পরামর্শ। আপনারা নন ব্র্যান্ড মেমোরি কার্ড কিনবেন, ক্যামেরা গরম হয়ে যাবে, রেকর্ড পাবেন না, এই প্রবলেমটা আপনারা ফেস করবেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু 1500 টাকার নিচে আমার কোনো মেমোরি কার্ড পাবেন না ভালো ব্র্যান্ডের।
একদম নর্মালটাও
জি, তো 1500 টাকা যদি হয়, আপনি দুইটা মেমোরি কার্ড কিনতে গেলে আপনার 3000 টাকা লাগবে। আপনি যদি তিনটা কার্ড এই ক্যামেরা ব্যবহার করেন, তিনটা মেমোরি কার্ডের জন্য তিনটা ক্যামেরা মানে তিনটা কার্ড লাগবে, তাহলে 3 15 4500 বা 5000 টাকা হয়ে গেল। আপনি একটা এনভিআর পেয়ে যাচ্ছেন 5000 টাকায়, আর আপনার একটা 500 জিবি হার্ড ড্রাইভ নিতে পারেন 1200 টাকায়। তাহলে আপনি 6700-800 টাকা কিন্তু আপনি কিন্তু এই পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে 500 GB hard drive.
1 TB। আচ্ছা,
500 GB hard ড্রাইভে মোটামুটি আপনি এই যে 128 যেটুকু রেকর্ড পাইতেন, 1 টেরাবাইট 500 জিবি হার্ড ড্রাইভে এর চেয়ে আরো বেশি পাবেন রেকর্ড।
ডাবল পাবেন, বেশি আর
ডাবল না, একটু কম হবে, তবে মোটামুটি সেম। কিন্তু এখানে আপনার সবচেয়ে বড় সুবিধা, এটা কিন্তু শুধু আপনাকে মোবাইলে দেখতে হতো, আর এটা আপনি চাইলে এটা এনভিআর যেহেতু এটা আপনি টিভি বা মনিটরে কিন্তু আপনি কানেক্ট করে রাখতে পারবেন, এটা আপনি সিকিউর ভাবে আলাদা একটা জায়গায় রাখতে পারবেন,
টিভি, তাহলে তো আবার আমি মোবাইলও দেখতে পারবো, আবার টিভিতে দেখতে পারবো।
টিভি তো দেখতে পারবেন, দুইটা সুবিধা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি মনে করবো যে যারা দুইটা তিনটা ক্যামেরা ব্যবহার করবেন আপনি তারা এনভিআরটা পারচেজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো চেষ্টা করেছি আপনাদেরকে আজকে আমাদের নতুন আপডেট কিছু ভিডিওতে আপডেট কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলাপ করার জন্য। আর আমরা সর্বসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেট প্রাইস এবং আপডেট প্রোডাক্ট যদি আসে সেগুলো নিয়ে আপনাদের সাথে ডিসকাস করার জন্য, আপনাদেরকে জানিয়ে রাখার জন্য।
আচ্ছা।
তো এরকম ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় আমি যেহেতু মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমার অনেক সময় ইনফরমেশন কিছু ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, অবশ্যই ভুলগুলো ক্ষমার চোখে দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তবে দেখতেছি আপনাদের ভালোবাসা আমি অনেক পাচ্ছি, কারণ অনেক দূর দূর থেকে আমাদের কাছে অনেক ভাইরা আসেন আমাদের কাছ থেকে পারচেস করার জন্য। আপনাদের কাছে অবশ্যই আমি কৃতজ্ঞ এবং আমাদেরকে এরকম করে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।